স্বাধীন ভারতবর্ষের প্রথম দিন লালকেল্লায় ইংরেজদের পতাকা নামিয়ে ভারতের জাতীয় পতাকা তোলা হচ্ছে। তখন দিল্লির রেডিওয় মধুর কণ্ঠে সোনেকা হিন্দুস্তান মেরা গানটি গাইছেন এক বাঙালি কন্যা। আবাল বৃদ্ধ বনিতা মন্ত্রমুগ্ধ হয়ে শুনছেন তার গান। তিনি বিশিষ্ট সঙ্গীত শিল্পী juthika roy। 1920 সালের 20 এপ্রিল কলকাতার হাওড়ায় আমতলায় জন্মগ্রহণ করেন juthika roy। পিতা সত্যেন্দ্রনাথ রায় ও মায়ের নাম স্নেহময়ী দেবী। হাওড়ায় জন্ম হলেও যুথিকার মেয়েবেলা কেটেছিল খুলনার সেনহাটিতে। সত্যেন্দ্রনাথ রায় ছিলেন একজন স্কুল ইন্সপেক্টর। juthika রায়ের ডাক নাম ছিল রেণু। বাবার ইচ্ছে ছিল মেয়ে বড় হয়ে সঙ্গীত শিল্পী হোক, সেই জন্য চেষ্টার খামতি ছিল না। গায়িকা সুধীরা দাশগুপ্তের পরামর্শে 1927 খ্রিস্টাব্দে পিতার সাথে কলকাতায় আসেন juthika roy। 7 বছরের মেয়ে বাবার সঙ্গে কলকাতায় এলেন। ওইটুকু মেয়েকে বিমল দাশগুপ্ত প্রথমে গান শেখাতে রাজি হননি, তবে প্রতিভা তার জন্মগত। তখন কলকাতা বেতারের সদ্য জন্ম হয়েছে। সেখানে অডিশনে পাশ করে খালি গলায় যুথিকা গাইলেন রবীন্দ্রনাথের গান আর রেখো না আধারে। বাংলা গান দিয়ে সঙ্গীত জীবন শুরু হলো যুথিকার। এরপরে তিনি ভারতের নানা ভাষায় গান গেয়েছেন। আধুনিক বাংলা গান থেকে অতুল প্রসাদ, নজরুল গীতি, ভক্তিগীতি, কীর্তন, সিনেমার গান সর্বত্র তিনি বিচরণ করতেন সাবলীলভাবে, স্বাচ্ছন্দ্যে। মীরার ভজন যখন গাইতেন শ্রোতারা মুগ্ধ হয়ে শুনতেন। হিন্দি ভজনের মুগ্ধ শ্রোতা হিসেবে পেলেন মহাত্মা গান্ধী ও জওহরলাল নেহেরুর মতো মানুষদের।
স্বাধীন ভারতবর্ষের প্রথম দিন লালকেল্লায় ইংরেজদের পতাকা নামিয়ে ভারতের জাতীয় পতাকা তোলা হচ্ছে। দিল্লির রেডিওয় তখন মধুর কণ্ঠে সোনে কা হিন্দুস্তান মেরা গানটি গাইছেন juthika roy। পিতার সঙ্গে কন্যা দিল্লি স্টেশনে সকালবেলা রেকর্ডিং শেষ করে সবে বাইরে এসেছেন। অফিস রুম থেকে একজন অফিসার ছুটতে ছুটতে এসে হন্তদন্ত হয়ে বাবাকে বললেন, যাবেন না, যাবেন না, দাঁড়ান, আমাদের বিশেষ কথা আছে। এইমাত্র আমি ত্রিমূর্তি হাউস থেকে ফোন পেয়েছি। আমাকে ফোন দিয়েছেন পণ্ডিত জওহরলাল নেহেরুর তরফ থেকে। তিনি জানিয়েছেন যে আমাদের প্রশাসন তখন লালকেল্লায় যাচ্ছে, ওখানে ভাষণ দেওয়া হবে এবং ব্রিটিশ পতাকা নামিয়ে আমাদের জাতীয় পতাকা তোলা হবে। ততক্ষণ পর্যন্ত যেন যুথিকা গান গেয়ে যায়। যুথিকা বলেছেন, আমি তো ঢুকে পড়লুম। আমার মনে পড়ল একটা স্বাধীনতার গান, সোনে কা হিন্দুস্তান মেরা, সোনে কা হিন্দুস্তান মেরা। এটা দিয়েই আমি শুরু করেছিলাম। তারপর ওখান থেকে সংকেত পেলাম যে এবার বন্ধ করো। বন্ধ করে আমি বেরিয়ে এলাম। সেটা ছিল আমার জীবনের, সঙ্গীত জীবনের একটা খুব বড় স্মৃতি। juthika roy বিকশিত এবং পরিণত হয়েছেন কমল দাশগুপ্তের সঙ্গীত স্পর্শে। পরে অবশ্য নিজের প্রতিভার জোরে হয়ে গেলেন কিংবদন্তি। হাতে গোনা দু চারটি রেকর্ড বাদ দিলে কিংবদন্তি juthika roy যত গান সারা জীবন রেকর্ডে গেয়েছেন, তার সঙ্গীত পরিচালক শুধুমাত্র কমল দাশগুপ্ত। তাদের যুগলবন্দিতে আধুনিক বাংলা গান বাঙালির হৃদয়ে চিরদিনের জন্য স্থান পেয়েছে। দীর্ঘদিন অসুস্থতার পর 93 বছর বয়সে 2014 সালের 5ই ফেব্রুয়ারি কলকাতার এক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন juthika roy।